OBC মামলা তিন মাস পিছিয়ে গেল। তাহলে এখন সবথেকে বড় প্রশ্ন যে সরকারি চাকরির প্রস্তুতি নিয়ে কি কোনো লাভ আছে? সরকারি চাকরির জন্য পড়াশোনা করে কোনো লাভ আছে? আর একটা প্রশ্ন যে প্রাইমারি চাকরি কি তাহলে আর হবে? তো এই দুটো প্রশ্ন নিয়ে বা এই দুটো বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা যারা দেখছেন সে প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ হলেও অবশ্যই দেখবেন, আর ওনারা বাদ দিয়েও যারা অন্তত কোনো সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন সেটা রাজ্য সরকারের, তো ওনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখলে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে দেখতে হবে না, এখানেই বন্ধ করে দিন, কারণ নাহলে বুঝতেই পারবেন না যে আমি কী বলতে চাইলাম। ঠিক আছে? তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দেখুন, গতকাল সুপ্রিম কোর্টে OBC মামলার যে কেসটা ছিল, কালকে ফাইনাল রায় দেবে বলে অনেকে আমরা আশা করেছিলাম, কিন্তু রাজ্য সরকার থেকে যেটা বলা হয়েছে যে ওনাদেরকে তিন মাস টাইম চেয়েছেন ওনারা, রাজ্য সরকারের যে উকিলরা ছিলেন, যে তিন মাস টাইম দেওয়া হোক, তাতে কিনা কী করবেন ওনারা আরেকবার সার্ভে করবেন যে কোনগুলো সঠিকভাবে হয়েছে OBC সার্টিফিকেট দু হাজার দশ সালের পরে যেগুলো বাতিল করে দিয়েছিলো হাইকোর্ট থেকে, যে কোনগুলো সঠিকভাবে হয়েছে কোনগুলো সঠিক হয়নি, ওনারা সার্ভে করে তিন মাস পরে সেটা টাইম লাগবে তিন মাস ওনাদের। তো তার জন্য তিন মাস পরে আবার সেই ধরুন মার্চ মাস, এপ্রিল, মে, জুন, জুলাই মাসে আবার হবে, মানে তিন মাস এখন রাজ্যে সমস্ত পরীক্ষা বন্ধ, যেহেতু OBC মামলার উপর নির্ভর করে রয়েছে, সমস্ত নিয়োগ কিন্তু বন্ধ থাকবে। ঠিক আছে? তো এই মুহূর্তে একটা প্রশ্ন আসতেই পারে যে তাহলে সরকারি চাকরির জন্য পড়ে কী লাভ হবে? বিশেষ করে আমি কিন্তু রাজ্য সরকারের কথাটা বলছি এই মামলাটার পরে, কেন্দ্র সরকার পরীক্ষা তো আপনি দিতেই পারবেন, অবশ্যই দিবেন। তো এই প্রশ্নটা আসতে পারে যে রাজ্য সরকারের তাহলে প্রস্তুতি নিয়ে কোনো লাভ আছে কি, যাদের বয়স ধরুন তিরিশ পেরিয়ে গেছে। গতকাল আমাকে একটা ভিডিওতে প্রশ্ন করছিল যে তিরিশ পেরিয়ে গেলে কী হবে, তিরিশ বত্রিশ পেরিয়ে গেলে ওনাদের রাজ্য সরকারের পরীক্ষাগুলোই সুযোগ থাকে, যেমন ধরুন ডবল বিসিএস, তারপর পিএসসি যে পরীক্ষাগুলো হয়, মিসলেনিয়াস, ক্লার্কশিপ, এই সমস্ত পরীক্ষাগুলো চল্লিশ বছর জেনারেল হলে, এসসি এসটি OBC হলে, এসসি এসটি হলে পঁয়তাল্লিশ বছর দেওয়া যায়। তো সেক্ষেত্রে সেই পরীক্ষাগুলো তখন বন্ধ, তাহলে কি প্রস্তুতি নিয়ে লাভ আছে কোনো? সরকারি চাকরির জন্য পড়ে কি কোনো লাভ হবে আদৌ? তিন মাস পিছিয়ে যদি আরও পিছিয়ে যায়, তিন মাস পরে যদি বলে আরও আমাদের এক মাস টাইম চাই বা এক মাস পরে আবার ফাইনাল জাজমেন্ট দেয়, তো সেক্ষেত্রে পড়াশোনা করে কি কোনো সত্যি লাভ আছে? দেখুন, এই বিষয় নিয়ে বলতে গেলে তো সবার প্রথমে যেটা বলা দরকার যে দেখুন, সরকারি চাকরির জন্য যারা পড়ছেন, অন্তত অন্য কিছু কাজের সাথে যারা পড়ছেন, অনেকে ধরুন সারাদিন হতে পারে নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত সাত আট ঘন্টা কোনো বেসরকারি সংস্থায় কাজ করছে, কোনো বেসরকারি সংস্থায় কাজ করছে, অনেকের হয়তো কোনো ব্যবসা রয়েছে, ছোটোখাটো দোকান রয়েছে, অনেক কিছু রয়েছে, অন্য কাজের সাথে পড়ছেন ওনারা যা, এবং স্বপ্ন রয়েছে সরকারি চাকরি করা এবং বয়স রয়েছে যেহেতু, সেক্ষেত্রে বলবো অবশ্যই পড়বেন। ধরুন আপনার চল্লিশ বছরের মধ্যে রয়েছে বয়স, অবশ্যই পড়বেন যদি আপনার লক্ষ্য থাকে সরকারি চাকরি পাওয়া। পড়াশোনা কখনোই বিফলে যায় না, শুধু শুধুমাত্র সরকারি চাকরি পাবেন না বলে এটাই নয় যে পাবো যে পাবো কি পাবো না, এই নিয়ে আমি একটা ভিডিও করেছি, আর বেশি বিস্তারিত বলছি না। যতদিন আপনার সুযোগ থাকবে অবশ্যই পড়বেন। আপনি যদি পরীক্ষাটা নাই দেন, তিন মাস এখন বন্ধ সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু তিন মাস পরে যে হবে না আপনি কি নিশ্চিত জানেন? হতে পারে তিন মাস পরে আরও একবার এক মাস পিছিয়ে গেল বা দু মাস পিছিয়ে গেল, হতেই পারে। আবার হতেও পারে তিন মাস পরেই ফাইনাল জাজমেন্ট দিয়ে দিল।
তো যদি দিয়ে দেয়, এই তিন মাস আপনি যদি ফাঁকি দিয়ে কাটান, যে পড়বেন না বলেন, তাহলে তো আপনি পিছিয়ে যাবেন। তো সেক্ষেত্রে পড়াশোনা সবসময় করতে হবে, সে যতই এটা তিন মাস পিছিয়ে যাক। এখন অনেকেই সমালোচকরা, পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন অনেকেই বলবে যে দেখলি তিন মাস পিছিয়ে গেছে, আবার পিছিয়ে যাবে, দেখবি আরও চার মাস পিছিয়ে যাবে, পাঁচ মাস পিছিয়ে যাবে। তো এগুলো সব আন্দাজের কথা, কেউ কিন্তু সঠিক জানে না আমরা। হতে পারে তিন মাস পরেই ফাইনাল জাজমেন্ট দিয়ে দিল। তো সেক্ষেত্রে বলবো যারা প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই নিন, বরং এটা এক পজিটিভ দিকটা দেখুন। নেগেটিভ দিকটা হচ্ছে এই তিন মাস এখন হবে না নিয়োগ, কিন্তু পজিটিভ দিকটা হলো আপনি তিন মাস বাড়তা টাইম পেলেন। হ্যাঁ, যাদের বয়স বেশি, অনেক বেশি, পঁয়ত্রিশের উপরে, তাদের ক্ষেত্রে হয়তো সমস্যা। যাদের অন্তত পঁয়ত্রিশের মধ্যে রয়েছে, তিরিশের মধ্যে রয়েছে, ওনাদের এই কথাটা কখনোই বলা উচিত নয় যে তিন মাস পিছিয়ে গেল, যদি আরও পিছিয়ে যায়, আরও পিছিয়ে যায়, কবে দিবে, কী হবে, এইসব না ভেবে অবশ্যই প্রস্তুতি নেওয়া উচিত। সরকারি চাকরি যারা প্রস্তুতি নিচ্ছেন এবং সারাদিন কাজের পরেও যারা করছেন আর কি, সারাদিন কাজ করছেন, ভোরবেলা পড়ুন, রাত্রেবেলা পড়ুন। আর যারা এরকম একদম ফ্রেশ রয়েছেন, যাদের হয়তো কোনো কাজ করছেন না এই মুহূর্তে, কোনো ব্যবসা করছেন না এবং একবারে কম বয়স সাতাশ, আঠাশ, পঁচিশ, চব্বিশ, ওনারা তো অবশ্যই সারাদিনই পড়বেন। অন্যান্য যাদের হয়তো গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, মানে শুধু পড়াশোনার মধ্যেই রয়েছেন, ওনাদের তো সারাদিন টাইম রয়েছে, রাত্রে ভোরে পড়বেন। এবার আরেকটা প্রশ্ন আসতে পারে, প্রাইমারি চাকরি কি তাহলে আর হবে? কারণ এই তিন মাস তো আর নোটিফিকেশন দিচ্ছে না, কারণ পর্ষদ সভাপতি বলেছিলেন যে যতদিন না OBC মামলা নিষ্পত্তি হয় ততদিন নোটিফিকেশন দিবেন না, বাইশের ইন্টারভিউ নোটিফিকেশন। তাহলে এই মুহূর্তে এবার পাড়া প্রতিবেশী আত্মীয়স্বজন সমালোচকরা তো বলতে শুরু করে দিয়েছে, দেখ তিন মাস তো পেঁচিয়ে গেল, এবার দেখবি তিন মাস পরেও হয়তো দিবে না, আরও তিন মাস পিছিয়ে যেতে পারি, আরও ছ মাস পিছিয়ে যেতে পারি। আমি আমার একটা ভিডিওতেও বলেছিলাম যে হয়তো এই গতকাল যে আঠেরো মার্চের ছিল সুপ্রিম কোর্টে মামলাটা রায় দেওয়ার কথা ছিল, সেই দিনে হয়তো হয়ে যেতে পারে, আরও পিছিয়ে যেতেও পারে। দেখলেন, দেখে নেন তিন মাস পিছিয়ে গেল। হ্যাঁ, হতে পারে তিন মাসের পরে আরও এক মাস পেঁচাতে পারে, এটা কিন্তু হতে পারে, আমরা কিন্তু কেউ জানি না। আবার হতে পারে তিন মাস পরে রাজ্য সরকার সব সমীক্ষা করে যেটা বলেছেন যে আবার পুনরায় সমীক্ষা করে দেখা হবে যে কোনগুলো সঠিকভাবে করা হয়েছে OBC আর কোনগুলো হয়নি। তো সেইটা যদি দিয়ে দেয় জমা কোর্টে, সুপ্রিম কোর্টে তিন মাস পরে, তারপর দিয়ে দিল রায়দান, জুলাই মাসে দিয়ে দিল, হতেই পারে। আসল কথা কী হবে আমরা কেউ জানি না। আর এই তিন মাস শুধুমাত্র পেঁচিয়ে গেছে বলে এটা কখনোই বলতে যাবেন না যে প্রাইমারি চাকরি আর হবে না। আমি আবার একটা উদাহরণ দিই, উদাহরণগুলো দেওয়া দরকার, কারণ যাতে আপনারা বুঝতে পারেন, ঠিক আছে। বাইশ সালের টেটটা আমি যদি ধরি, তেইশ চব্বিশ দু বছর নোটিফিকেশান আসেনি, তাই তো? মার্চ মাস পর্যন্ত আসেনি, তিন মাস আরও পেঁচিয়ে গেল জুলাই মাস পর্যন্ত। আপাতত জুলাই মাস পর্যন্ত পেঁচিয়ে গেছে, কারণ OBC মামলার নিষ্পত্তি জুলাই মাস পর্যন্ত তো হচ্ছে না। জুলাই মাসে যদি হয়ে যায় তিন মাস পরে, তারপরে নোটিফিকেশান দিতে পারি, মানে আড়াই বছর হয়ে গেল। কিন্তু সতেরো সালের কথাটা ভাবুন, যারা একুশের টেট, সতেরো সালে ফর্ম ফিল আপ হয়েছিল, সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ, পাঁচ বছর পর পরীক্ষা হয়েছে, বাইশ সালে রেজাল্ট দিয়েছে, তেইশ সালে ইন্টারভিউ হয়েছে, চব্বিশ সালে চাকরি হয়েছে। তাহলে ওনাদের যদি সাত আট বছর পরেও চাকরি হয়, তো আপনি কী করে বলছেন? আপনার তো এই দু বছর আড়াই বছর হচ্ছে, বাইশ সালে টেট দিয়েছেন, তেইশ চব্বিশ এই এই বছরের ছ মাস হবে আর কি, OBC মামলাটা যদি জুলাই মাসে নিষ্পত্তি হয়, মানে আড়াই বছর মাত্র হয়েছে। আমি মাত্র বলছি এই কারণে যে সতেরো সালের মানে একুশ সালে যে টেটটা দিয়েছিলেন যারা, ওনাদের কিন্তু সতেরো সালে ফর্ম ফিল আপ হয়ে আট বছর টোটাল লেগেছিলো।
চাকরিটা পেতে, চব্বিশ সালে নিয়োগ পেয়েছেন। তো সেই ক্ষেত্রে আমাদের এই আড়াই বছর হয়েছে, এটা কখনোই বলতে যাবেন না যে চাকরি হবে না। হ্যাঁ, হবে না কাদের? যাদের ধরুন এই মুহূর্তে উনচল্লিশ বছর বয়স জেনারেল ক্যাটাগরি, যদি যখন কি নিয়োগ হবে তার বয়স হয়তো চল্লিশ পেরিয়ে যাবে। মানে এই মুহূর্তে শুধু একটা কারণেই হয়তো চাকরি হবে না, যখন কি নিয়োগটা হবে, ধরুন OBC মামলা নিষ্পত্তি হলো জুলাই মাসে, তো তারপর নোটিফিকেশন দিল, যদি নাও হয় আমি ধরে নিচ্ছি আরও দু মাস লাগলো কি আরও তিন মাস লাগলো, মানে মোটামুটি আমি ধরে নিচ্ছি যে এই বছরের শেষের দিকে নোটিফিকেশন আসলো, ছাব্বিশ সালে ইন্টারভিউ হলো, নিয়োগ হতে হতে সাতাশ সালকে চলে গেলো, তখন কে যার বয়স চল্লিশ পেরিয়ে যাবে জেনারেল হলে, এসসি এসটি হলে পঁয়তাল্লিশ পেরিয়ে যাচ্ছে, শুধুমাত্র ওনারাই পাবেন না চাকরিটা। বাকি যাদের পঁয়ত্রিশের মধ্যে রয়েছে এটা বলার কোনো দরকার নেই যে চাকরি হবে না। তিরিশের মধ্যে রয়েছে তো বিশাল সুযোগ, অনেক সুযোগ, কারণ OBC মামলাটাকে খুব বেশি পিছিয়ে নিয়ে যেতে পারবে না, কারণ এটার শুধুমাত্র এই প্রাইমারি টেটটাই এর উপর নির্ভর নয়, পশ্চিমবঙ্গের যত পরীক্ষা রয়েছে, W B C S, P S C, clerkship, miscellaneous, food S I, সমস্ত পরীক্ষা আটকে রয়েছে এই OBC মামলাটার জন্য। তাই OBC মামলাটা খুব তাড়াতাড়ি নিষ্পত্তি হয়ে যাবে। এবার অনেকে বলবেন তাড়াতাড়ি, তাহলে তিন মাস কেন পেঁচালো? তিন মাস দেখুন সমীক্ষার জন্য চেয়েছি, হতে পারে হয়তো তিন মাস পরেই ফাইনাল জাজমেন্ট দিয়ে দিবে, আবার নাও হতে পারে, হতে পারে আরও এক মাস পেঁচাবে কি আরও দু মাস, কিন্তু এটা অনেক দিন যাবে না, এটা কিন্তু নিশ্চিত। কারণ এটার জন্য, এটা শুধুমাত্র এই পরি এই OBC মামলাটার উপর পশ্চিমবঙ্গের একটা পরীক্ষা আটকে নেই যে শুধুমাত্র প্রাইমারিটা আটকে রয়েছে, সব পরীক্ষাগুলি আটকে রয়েছে, সব পরীক্ষাই এই পরীক্ষাটার উপর নির্ভর করছে, মানে OBC OBC মামলাটার উপর সব পরীক্ষাগুলোর ভবিষ্যৎ নির্ভর করছে। কোনো পরীক্ষায় নিয়োগ হচ্ছে না শুধু ওই OBC মামলাটা দেখিয়ে। তাই এটা কিন্তু খুব তাড়াতাড়ি নিষ্পত্তি করবেন, এটা সুপ্রিম কোর্টও জানেন এবং সরকার করবে, আমি আমার এটা বিশ্বাস। এবার আপনাদের মতামত আলাদা হতে পারে, প্রত্যেকের মতামত আলাদা, এটা শুধুমাত্র আমার মতামত দিচ্ছি কিন্তু, ঠিক আছে। আমার যেটুকু মনে হয়, যেহেতু OBC মামলাটার জন্য পশ্চিমবঙ্গের সব পরীক্ষা আটকে রয়েছে, সব পরীক্ষার নিয়োগ বন্ধ আপাতত, তাই এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর প্রাইমারির ক্ষেত্রে তো বললাম একুশ সালে যদি সাত আট বছর লাগে, বাইশের সেক্ষেত্রে মাত্র আড়াই বছর হয়েছে, আপনাদেরকে ধৈর্য ধরতেই হবে। হতে পারে আরও এক বছর, দু বছর বা সর্বোচ্চ তিন বছর লেগে যেতেও পারে, লাগতে পারে, আমি বলছি না কিন্তু লাগবেই। আসল কথা কখন হবে কী হবে এটা আমরা কেউ জানি না, আমাদেরকে ধৈর্য ধরে থাকতে হবে কখন কী হয় সেটার জন্য লক্ষ্য রাখুন। বিশেষ করে যাদের বয়স তিরিশের মধ্যে, তিরিশের মধ্যে মানে আপনাদের অনেক সুযোগ রয়েছে, আপনি যেই ক্যাটাগরির হন, S C S T O B C general, তিরিশের মধ্যে মানে আপনি এই মুহূর্তে অন্য কিছু করুন না, কে বারণ করেছে? আমিও আমিও বারণ করিনি বা সরকার থেকেও বারণ করা হয়নি, কোথাও কেউ বলেনি। এই মুহূর্তে অবশ্যই যেহেতু নেই, দিচ্ছে না নোটিফিকেশন, আমাদের কিছু করার নেই, আমরা কী করতে পারি? সেক্ষেত্রে আপনাদের অন্য কিছু করতেই হবে টাকা রোজগারের জন্য, সৎভাবে অন্য কিছু কাজ করুন, অন্য পরীক্ষার প্রস্তুতি নিন, মানে কেন্দ্র সরকারের, কারণ সেখানে তো আর এই সমস্যাটা নেই যে OBC মামলা চলছে বলে, এটা শুধু রাজ্যের পরীক্ষাগুলোর জন্য। কেন্দ্র সরকারের পরীক্ষার আপনার যোগ্যতা থাকলে পরীক্ষা দিন, গ্র্যাজুয়েশন করা থাকলে, উচ্চ মাধ্যমিক পাস রয়েছেন প্রত্যেকে যারা প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ রয়েছেন, মানে যার যেটা যোগ্যতা রয়েছে সিলেবাস অনুযায়ী দেখে কেন্দ্র সরকারের পরীক্ষা নিন, প্রস্তুতি, ঠিক আছে। সেখানে প্রতি বছর নিয়োগ হয়, এবছর পরীক্ষা হলে পরের বছর চাকরি পেয়ে যাবেন। তো এই হচ্ছে ব্যাপার। আর এই কথাটা কখনোই বলতে যাবেন না, আরেকবার বলি, কারণ লোকে বলবে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন লোক সমালোচক এবার বলতে শুরু করে দেবে, তিন মাস পেঁচেছে, দেখ এটা পিছিয়ে কোথাকে নিয়ে যায়, চার মাস পাঁচ মাস, আরও দেখবি দু বছর পাঁচ বছর পেঁচিয়ে যাবে, আর পশ্চিমবঙ্গের কোনো পরীক্ষা হবে না, প্রাইমারির পরীক্ষা তো হবেই না, ঠিক আছে।
এরকম কখনোই নয়, এটা কখনোই হবে না। এটা আমার মতামত, মানে আমার ব্যক্তিগত মতামত, আমার মনে হচ্ছে। আপনারা কি মনে করেছেন সেটা বলতে পারেন, অবশ্যই কমেন্টে বলবেন, আপনারা বলুন অবশ্যই, ঠিক আছে। কী হতে পারে যে সত্যি কি OBC মামলা আরও পিছিয়ে যাবে তিন মাস পরে, জুলাই মাসের কি জাজমেন্ট দিবে কি দিবে না, কী হতে পারে? দেখুন আপনার মতামতটা দিবেন, কী হবে সেটা সুপ্রিম কোর্টই জানে, আর রাজ্য সরকার আবার কী বলে, এখন তিন মাস পরে আবার বলতে পারে আমাদের আরও দু মাস চাই, সবগুলো সমীক্ষা হয়নি, বলতেই পারে। রাজ্য সরকারের তো কী আর বলবো, আপনারা সবাই জানেন প্রত্যেকেই কখন কী বলে। তো এই হচ্ছে ব্যাপার। তবে আমাদের কাছে যেটুকু রয়েছে আমরা কখনোই আশা ছাড়বো না, আশায় মানুষ বেঁচে রয়েছে প্রত্যেকেই, ঠিক আছে। আর কত বলবো, আগামীকাল বা আগামী বছর বা পাঁচ বছর পর আমরা বেঁচে থাকবো কিনা কেউ জানি না। তো মানুষ আশায় বেঁচে রয়েছে, আমরা সমস্ত কিছু ঠিকঠাক হবে এটা ভেবেই আমরা সব কিছু কাজ করি। তাহলে এটার ক্ষেত্রে কেন নয় যে তিন মাস পিছিয়ে গেছে বলেই এরকম ধরে নেবো আর পড়ে লাভ নেই, সরকারি চাকরির প্রস্তুতি নিয়ে লাভ নেই, প্রাইমারি চাকরি আর হবে না, কখনোই হবে না। কারণ লোকে তো বলবেই, ওনাদের তো কাজটাই হলো আপনাকে থামিয়ে দেওয়া। কারণ ওনারা টেট পাস করেনি, আপনি টেট পাস করে আছেন, ওনারা ডিএলএড করেনি, আপনি ডিএলএড করেছেন, আপনি হয়তো চাকরি পেয়ে যাবেন, সেটা সময় লাগতে পারে, আমি ধরে নিচ্ছি। প্রাইমারির ক্ষেত্রে সব ক্ষেত্রেই সময় লেগেছে, চোদ্দো সালে যারা চব্বিশ সালে চাকরি পেয়েছে দশ বছর লেগেছে, একুশ সালে যারা টেট দিয়েছিলো চব্বিশ সালে টেট চাকরি পেয়েছে আট বছর লেগেছে, তো বাইশ সালেরও আড়াই বছর কেটে গেছে, হতে পারে এটা তিন বছর হয়ে যাবে বা পাঁচ বছর লাগতে পারে, হতেই পারে, কিন্তু অবশ্যই পাবেন যাদের বয়স অন্তত রয়েছে। ওই একটাই রাস্তা, বয়স যাদের পেরিয়ে যাবে সেক্ষেত্রে হয়তো উনি পাবেন না, বাকি পঁয়ত্রিশের মধ্যে যাদের বয়স রয়েছে সবারই সুযোগ রয়েছে। আমার এটা কখনোই হবে না যে পাঁচ বছর লেগে যাবে আবার এই বাইশের নিয়োগটা হতে, কখনোই হবে না, হতে পারে এক দু বছর লাগবে, ঠিক আছে, হয়তো ছাব্বিশ সালকে চলে যাবে, সাতাশ সালকেও চলে যাবে। তো তার মধ্যে যদি কারো বয়স পেরিয়ে যায় সেটা দুঃখজনক, কিন্তু পঁয়ত্রিশের মধ্যে যাদের রয়েছে গ্যারান্টি চাকরি হবে যদি আপনি ইন্টারভিউর প্রস্তুতিটা ভালোভাবে নেন। ওইটা আবার একটা রাস্তা, আপনার প্রত্যেকেই জানেন। শুধুই মানে বসে থাকবেন হবে কি হবে না, যদি না হয় তার লোকের কথা শুনে থেমে যাবেন, তাহলে কিন্তু হবে না। কারণ ওনারা বলবেই, ওনারা এখন নানা রকমভাবে যুক্তি দিয়ে দেখানোর চেষ্টা করবে যে আর হবে না, এই রাজ্য সরকার চাকরি দেবে না, সেটা আমি জানি না, সেই সেই ব্যাপারে আমি কিছু বলছি না, যারা বলে বলে। আমি শুধু এটুকু জানি আমাদের হাতে যেটা রয়েছে ইন্টারভিউ প্রস্তুতি নেওয়া, এবং কবে আসবে, এক বছর পরে, ছ মাস পরে, দু মাস পরে, কবে আসবে আমরা কিন্তু কেউ জানি না। তিন মাস পরে হয়তো OBC মামলা নিষ্পত্তি হয়ে যেতে পারে, তারপরে চলে আসতে পারে, বা আরও তিন মাস পিছিয়ে যেতে পারে, বা এক বছর লাগতে পারে। আমি শুধু এটুকু জানি যাদের বয়স পঁয়ত্রিশের মধ্যে রয়েছে, তিরিশের মধ্যে রয়েছে, বিশাল সুযোগ, অন্যান্য কিছু এখন করুন, অন্য পরীক্ষার মানে কেন্দ্র সরকারের পরীক্ষার প্রস্তুতি নিন, যদি আপনার সুযোগ থাকে, সেই যোগ্যতা থাকে অবশ্যই নিন। বা যদি আর্থিক অবস্থা দুর্বল হয় কারো, অবশ্যই কাজের সন্ধান অবশ্যই করেছেন, আমি জানি অনেকেই, যারা করেননি অবশ্যই করতে শুরু করে দিন। যে কোনো বেসরকারি সংস্থায় কাজ, যে কোনো ব্যবসা বা যা খুশি করুন, সৎ সৎভাবে টাকা রোজগার করুন অবশ্যই, টাকার জীবনে খুবই প্রয়োজন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। কিন্তু এই কথাটা কখনোই বলবেন না যে প্রাইমারি চাকরি হবে না, প্রাইমারি নিয়োগ আর কখনোই হবে না, আর এটা আরও অনেক বছর লেগে যাবে, পাঁচ ছ বছর, এগুলো বলতে যাবেন না। এগুলো বলে আপনি নিজে তো ডিমোটিভেট হবেন, একজন টেট পাস করে আর অন্য কেউ করবেন, কখনোই করতে যাবেন না। আপনি যদি ডিমোটিভেট হয়ে যান, যারা পরবর্তী ক্ষেত্রে টেট দিবে, এখন ডিএলএড করছে, তাদের অবস্থাটা কী হবে, ঠিক আছে। আর আপনারা তো দেশের ভবিষ্যৎ, ঠিক আছে। যারা চাকরি করছে তারা, এনারা কিন্তু কোনোদিন মানে চিরকাল চাকরি করবে না। যাদের এখন পঞ্চাশ বছর, পঞ্চান্ন বছর, এনারা তো একটা সময় রিটায়ার হয়ে যাবে, তো তারপর কারা চাকরিটা পাবেন? আমরাই পাবো, আপনারাই পাবেন, ঠিক আছে। যাদের বয়স এখন পঁচিশ তিরিশ, ডিএলএড করে টেট পাস করে বসে আছেন, হ্যাঁ সময়টা লাগবে পশ্চিমবঙ্গে চাকরি হতে, বিশেষ করে আর প্রাইমারি ক্ষেত্রে সময় লাগে, পাঁচ বছর ছ বছর লাগে।
কিন্তু এই কথাগুলো বলে কখনোই নিজেও হতাশ হবেন না, নিরাশ হবেন না, অন্যকেও হতাশ করবেন না, নিরাশ করবেন না। বরং প্রত্যেককেই মোটিভেট করুন, মোটিভেট করার চেষ্টা করুন যে হ্যাঁ, আমরা এত কষ্ট করে ডিএলএড করেছি, টেট পাস করেছি, সময় লাগছে লাগুক, কিন্তু আমরা হাল ছাড়বো না কখনোই। হাল যদি না ছাড়েন অবশ্যই সফল হবেন। এটা শুধুমাত্র প্রাইমারি চাকরির ক্ষেত্রে নয়, প্রাইমারি চাকরির ক্ষেত্রে নয়, প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে জীবনের প্রত্যেকটা যে মুহূর্ত আসবে আমাদের জীবনে, যে ঘটনাগুলো আসবে, বিভিন্ন ধরনের জীবনে নানারকম আমাদের ঘটনা ঘটে, দুর্ঘটনা ঘটে কখনো কখনো, সেই সব ক্ষেত্রেই ধৈর্য ধরে আপনাকে সেই সমস্যার মোকাবেলা করতে হয়। সেই প্রতিকূল পরিস্থিতিতে শান্ত থেকে ধৈর্য ধরে থেকে আমাদেরকে সেই সময়টা কাটাতে হয়। যেমন এখন প্রাইমারি টেটের ক্ষেত্রে বা অন্যান্য চাকরি পরীক্ষার ক্ষেত্রে রাজ্য সরকারের যেহেতু OBC সময়টা চলছে, সবারই একটা খারাপ সময় চলছে, এই সময়টাকে অবশ্যই ধৈর্য ধরে পার করতে হবে। যারাই পেরিয়ে যাবেন তারাই কিন্তু সফল হবেন। হ্যাঁ, অন্য কিছু অবশ্যই করবেন, আমি কখনোই বারণ করবো না যে অন্য কিছু করবেন না। যার যেটা যোগ্যতা রয়েছে সেই অনুযায়ী অন্য পরীক্ষার প্রস্তুতি নিন কেন্দ্র সরকারের, কারণ কেন্দ্র সরকারের এই সমস্ত কিছু চলছে না সমস্যা। আর যাদের পরীক্ষার হয়তো বয়স নেই, পঁয়ত্রিশ পেরিয়ে গেছে বা পঁয়ত্রিশ পেরিয়ে গেছে, ওনারা অবশ্যই অন্য কিছু কাজ করুন, করেছেন আমি জানি, যদিও যারা করেছেন না অবশ্যই করতে শুরু করে দিন। আর এই কথাগুলো কখনো বলবেন না প্রাইমারি চাকরি হবে না, আর হবেই না, এবছরও হবে না, এরপর পাঁচ বছর লাগবে, দশ বছর লাগবে, এগুলো কখনো বলে নিজেও হবে না ডিমোটিভেট, অন্যকেও করতে যাবেন না, ঠিক আছে? লোকে দেখে হাসবে, ঠিক আছে? আমি এই ভিডিও করছি, এটা দেখে অনেকে ভুলভাল কমেন্ট করবে, হাসতে লেগে যাবে, বা আমার ভিডিও অনেক ভিডিওতেই পাঁচশো জন দেখলে দু একজন এরকম হাসাহাসি করে কমেন্ট করে ভুলভাল, আমি জানি, তা সত্ত্বেও আমি ভিডিওটা করি। এই ভিডিওটা করছি, জানি অনেকেই ভুলভাল কমেন্ট করবে, অনেকে হয়তো বলবে এটা এসব কী করছো, তুমি জানো না কিছু, কিছুই জানো না। হ্যাঁ, আমি জানি না কিছু, আমি আমার নিজের মতামত দিলাম।